যাচ্ছিলাম তো যেতে যেতে একটা গজল শুনছিলাম যাইলাম মোহাম্মদ মোহাম্ম আমি গজলটা বলবো বলে নিয়ত করলাম মনের মধ্যে শয়তান আসা দিলে যায় বলে এই সময় গজল বল অনেক ভিউজ হবে মনের মধ্যে অশুয়াশা আস আমি ওই জন্য আর গাই না আমি যেন ওই জন্য আর যাইনি দিকে কেন নিয়ত গুলমাল হয়ে গেছে বুঝতে না ভিউজের নিয়ত হয়ে গেছে নবজি আল্লাহ ওই যাতে কে তখন কে জামানার বাদশা সালাম শুধু সালাম দিত আলাইকুম আসসালাম বাইজি বুঝতে একদিন বাদশার মুখের দিকে থুতু ফেলে দিয়েছে মুখের দিকে খেয়াল করে থুতু ফেলে বাদশার সালাম দেয়নি লোকেরা দেখেছে দেখে বলে বাইজি বুঝতে হবে আপনি এরম কেন করলেন সালাম দিল আপনি থুতু ফেললেন বলে হ্যাঁ বাবা ও সালাম দিচ্ছিল আর আমার মনের ভিতরে অশ্লাসা হচ্ছিলো কী যেন আমার মনে মনে হচ্ছিল বাইজি যদি হ্যাঁ ভাইজি তুই কত বড় তোকে বাদশা সালাম দিচ্ছে অহংকার এসছিল ভিতরে নস চাক ছিল তো এই নবস চাচ্ছিল বলে আমি আর সরে এসেছি আল্লাহর সাথে সবাই তো গজল গাইছে হুজুর পাখের নামে গজল তো সবাই গাইছে আল্লাহ রহমত কোন গজলটা না না আমি আমি জানি না যে আমি মখস্থই করিনি না আল্লাহ রহমত আল্লাহ দাদু ताजे दारे हरमी तुम पे हर दम करो रो درود सलाम ओ ہو نگاہ کرم हम पे سلطان दी تم پہ ہر

کز زمین کو مل جائے تو کزل زمین تم پہ ہر دم کرو رو درود و سلام کا

আপনি আমার একটুখানি এরজোটটা বাঁচিয়ে দেবেন একবার জোরে ভালোবাসে अलानि